বাংলা সাহিত্যের অভাবনীয় ভাবনা সৃষ্টির পথে উৎসাহ প্রেরণা। কথায় আছে, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। লেখনী সাহিত্য পরিষদ ও নবদিগন্ত সাহিত্য বিনোদন পত্রিকা প্রকাশ উপলক্ষে সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিল কলকাতা বিপ্লবী নলিনী গুহ সভাঘরে। সম্প্রতি এই অনুষ্ঠান আয়োজিত হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন অনুরাধা দে, সুশান্ত ঘোষ, মুনমুন চক্রবর্তী, বরুণ চক্রবর্তী, রজনীকান্তি দাস, প্রসূন ব্যানার্জি, প্রসূন বিশ্বাস, অমলেশ কুমার ঘোষ, ডক্টর পার্থপ্রতিম বিশ্বাস, দীপিকা হালদার, রীনা পাত্র হাজরা, এনসিইআরটি বাংলা বিভাগের পূর্বাঞ্চলীয় অধিকর্তা ডক্টর রাহুল সাহানা, ডক্টর পার্থপ্রতিম বিশ্বাস, গবেষক ডক্টর সৌভিক মুখোপাধ্যায়, বিশ্বভারতী ঝর্ণা দত্ত, তপন কুমার সাহা, নৃত্য নাট্য পরিবেশনায় স্বর্ণাভবাবুর কলা নালন্দা ও রতন সাহার ঝঙ্কার। প্রসঙ্গত, দুদিনে শতাধিক কবি কবিতা পরিবেশন করেছেন। শেষ বক্তব্য রাখেন বিশিষ্ট কবি সাহিত্যিক বরুণ চক্রবর্তী এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে দুদিনের অনুষ্ঠান শেষ হয়। অনুষ্ঠানের থিম সকলের কাছে পৌঁছে যাব আমরা বাঙালি, সাহিত্য ও সংস্কৃতি নিয়ে মানবতার বার্তা নিয়ে। শেষে প্রধান উপদেষ্টা হিসেবে অমলেশবাবু মনে করেন, তার সমর্থনে হয়েছে মানবিক মূল্যবোধ বজায় রাখতে কোনো ধরনের ভেদাভেদ সামাজিক সমস্যা সৃষ্টি করতে পারে, তা অঙ্কুরে সীমাবদ্ধ রেখে বিনাশের জন্য মানুষের মধ্যেকার মনোভাবকে জাগ্রত করা জরুরি। মাতৃজাতিকে সম্মান দিয়ে দেবীপক্ষে বাংলা ও বাঙালি ভাষা ও সংস্কৃতি মানবিকতার পথে এগিয়ে যাবে তা উপলব্ধি করে সকল কবি, সাহিত্যিক, গবেষক, সমাজ সংস্কারক এক বাক্যে মঞ্চে তুলে ধরেছেন দুদিন ধরে। লেখনী সাহিত্য পরিষদের পরিচালক মণ্ডলী কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। এছাড়াও প্রধান উপদেষ্টা অমলেশ কুমার ঘোষ সহ কবি, সাহিত্যিক, সাংবাদিক, গবেষকরা। এছাড়াও প্রধান উপদেষ্টা অমলেশ কুমার ঘোষ সহ কবি, সাহিত্যিক, সাংবাদিক, গবেষকরা। স্মরণিকা, লেখনী, কলকাতা বইমেলা দুটি গুরুত্বপূর্ণ সংকলন প্রকাশনা। এদিন অমলেশবাবু মনে করেন, ধৈর্য ধারাবাহিকতা বজায় রেখে চলার লক্ষ্যে সকল স্তরের মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করে প্রায় তিনশো পাতা বা দুই শতাধিক কলম সংগ্রামীদের তিন শতাধিক লেখা পাঠকের মনে আলাদা স্থান করে নেবে। বাংলা সাহিত্যের জ্ঞানী ও গুণী মানুষের কলমের মাধ্যমে প্রতিটি মানুষের হৃদয়ের কথা প্রকাশিত হয় এই সৃজনশীলতায়। গত দুদিন ধরে গানে, কবিতা, গল্পে গুণীজন সংবর্ধনায় অনুষ্ঠান এক অন্য মাত্রা পেয়েছিল। অবশ্যই প্রাণপুরুষ রজনীকান্তি দাসের ওপার বাংলা থেকে অনুষ্ঠানের প্রতি সদা সতর্ক দৃষ্টি ও এপার বাংলায় প্রধান উপদেষ্টা অমলেশ কুমার ঘোষের তত্ত্বাবধানে তা সম্ভব হয়েছিল। পাশাপাশি অন্যান্য অ্যাডমিন, উপদেষ্টা এবং মডারেটরদের ভূমিকাও ছিল যথাযথ। এ বিষয়ে প্রধান উপদেষ্টা অমলেশ কুমার ঘোষ কি বলেছেন শুনব। তবে।
তার সহযোগী সংগঠনের পক্ষ থেকে পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের দুদিন এই কলকাতা শহরের বুকে আমরা একটা সাহিত্য এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের একটা মেলবন্ধন তৈরি করেছি।
হ্যাঁ, গত দুদিন ধরে এই অনুষ্ঠান চলেছে, আমরা দেখেছি যৌথভাবে, মানে নবদিগন্ত আর লেখনী সাহিত্য পত্রিকা, এই এই দুটি সম্পর্কে আপনি বলুন, আর আগামী দিনে আপনাদের কি পরিকল্পনা আছে?
বলছি তাহলে প্রথমে লেখনী সাহিত্য পরিষদ সম্বন্ধে বলতে হয়। লেখনী সাহিত্য পরিষদের এখন বারো হাজারের ওপর বেশি মেম্বার। আমরা মোটামুটি এখন দৈনিক সনদ দিই না, আমরা সাপ্তাহিক ইয়ে করেছি। তার মধ্যে আমরা কিছু ভ্যারাইটি এনেছি, শিশুমন, কিছু আমাদের বিভিন্ন রকম বিষয়ভিত্তিক কবিতা ইত্যাদি। এছাড়া সারা বছর যারা লিখছে সেই সমস্ত কবিতাগুলোকে আমরা তুলে নিচ্ছি, তুলে নিয়ে আমরা বছরে দুটো বা তিনটে একাধিক বই তৈরি করছি এবং সেই বইগুলো আমরা বিনা পয়সায়, মানে বিনামূল্যে আমরা ইয়েদের ইয়ে করে দেবো। আমার কাছে এইরকমই একটা দুটো বই দেখাচ্ছি যে আমরা এই দুটো বই আমরা এই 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 দুটো বই আমরা কিন্তু আমাদের ওয়াল থেকে নিয়েছি, ওয়াল থেকে নিয়েছি।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে বইগুলো, দুটি বই, মানে পার্থদার হাসিতে শিশু মন এবং রজনীর লেখনীতে কলম চাষি।
হ্যাঁ, এই দুটো বই কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে এবং বছর গত ইয়েতে এটার মধ্যে গত পাঁচ বছরের লেখা আমাদের মধ্যে আছে, আর এটা আমাদের গত এক ন মাসের লেখা, এটা ন মাস ধরে এইটাই হয়েছে। এই দুটো এখানে সমস্ত, এখানে প্রায় একশো পাঁচ জনের লেখা লেখা আছে, এখানে একাশি জনের লেখা, এই দুটো আমরা নিয়েছি। এছাড়া আমি আপনাকে আরও বলছি, আমাদের এই স্মরণিকা হচ্ছে বটে, এই স্মরণিকা এই স্মরণিকা তিনশো চার পাতা এবং এটা এমবস প্রিন্টিংয়ের। এর মধ্যে আমাদের সমস্ত রয়েছে অ্যাডমিন, সমস্ত অতিথি শিল্পী, আমাদের বিভিন্ন রকম সমাজে প্রতিষ্ঠিত লোকেদের লেখা, সঙ্গে আমাদের কিছু সদস্য, তারা এর বাইরেও একান্ন জন সদস্য রয়েছে, তাদেরকে তাদের লেখাও।
ধন্যবাদ।
আচ্ছা।
তবে সাহিত্য সমাজের দর্পণ, সংস্কৃতিতে তার প্রতিফলন। বই আত্মপ্রকাশের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা সেটা দেখে থাকি। এছাড়াও বর্তমান প্রজন্মের কাছে বই পড়ার গুরুত্ব কমে গেছে। বাংলা সাহিত্যকে বুঝতে গেলে, চিনতে গেলে ছাপার অক্ষরে বই ও বিভিন্ন পত্রিকা পড়া দরকার, তবেই সঠিক বোধে উন্নীত হওয়া যাবে। এই সোশ্যাল মিডিয়ার যুগে আধুনিকতার ছোঁয়ায় কৃত্রিম মনস্ক হলেও মনের সীমিত ভাবনার ঊর্ধ্বে নয় বর্তমান সমাজ। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বেবি চক্রবর্তীর রিপোর্ট, টাইমস ফোর।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.